হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো সকাল অফ ক্যামেরা নাস্তা খাওয়ার পরে টেবিলটা ক্লিন করে নিতেছি। কদিন ধরে শরীর অসুস্থ, ভিডিও করতে পারতেছি না, আপলোডও দিতে পারতেছি না। সব যেহেতু একটা রুমের মধ্যে থাকি, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, কোনোটা ময়লা হলে আর ভালো লাগে না। চোখের সামনে তো সব থাকে, ধরাছোঁয়ার বাইরে না, সব ধরাছোঁয়ার ভিতরে যায় ধরে যদি একটু ময়লা থাকে ভালো লাগে না। তো চেষ্টা করি একটু শরীর অসুস্থ তারপরেও পরিষ্কার করতে। আর আমার তো একটা ছেলে, ও তো মাদ্রাসা যায় আসে, কদিন ধরে বন্ধ ছিল, আজকে থেকে শুরু হয়ে গেছে ক্লাস। তো ওর পিছনে আবার একটু ডাবল খাটনি খাটতে হয়। তো শরীর অসুস্থ, তার মধ্যেও ঘরের কাজগুলো করতে হয়। যেহেতু আমি একা থাকি, আমার বাসায় আর কেউ থাকে না, আমার হাজব্যান্ডও থাকে যে উনিও তো চাকরি করে, উনিও তো বাসায় থাকতে পারে না। তারপর আমাকে বলে যায় যে যেগুলো করতে পারো করো, না পারলে নাই, থাকুক, সময় যখন সুস্থ হবে তখন করে নেবে। তারপর কি করবো, নিজের কাজ শরীর অসুস্থ নিয়ে করতে হয়। তো আমি সকাল নাস্তা করার পরে যে কাজগুলো করতেছি ওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে ভাবলাম দুপুরে রান্নাগুলো অফ ক্যামেরা করে নিব, কারণ ভিডিও করতে গেলে একটু ঝামেলা মনে হয়, শরীর যেহেতু অসুস্থ তাই বলছি আর কি। তো কদিন ধরে ডাক্তার কাছে যাওয়া আসার মধ্যে দিনগুলো যাইতেছে, ভিডিও ঠিক মতো দিতে পারতেছি না। আপু ভাইয়ারা আপনি আমাকে ভুল বুঝবেন না। দুইটা টেস্ট দিয়েছে আমাকে, ব্লাড টেস্ট, ওগুলো আজকে নিব, তারপর রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখাবো, দেখি কি বলে, ভালো হলে তো ভালো, সবাই দোয়া করবেন রিপোর্ট যেন ভালো আসে। তো খাটের যে ডিজাইনটা থাকে এগুলো সবসময় পরিষ্কার করতে হয়, না করলে না কেমন একটু সাদা সাদা প্রলেপ পড়ে যায়, ভালো লাগে না দেখতে। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চেষ্টা করি। তারপর কাজ অতটা পারি না, তারপর যতটা পারি অতটা করতে থাকি আর কি। গতকালকে একটা ছোট্ট ভিডিও আপলোড করেছি, শর্ট ভিডিও, তারপরও আমার আমার অনেক ভাইয়া আপুর দেখার সময় হয় নাই, ছোট্ট একটা কমেন্ট করে চলে গেছে। আমি অনেকেরকে দেখিয়েছি, তারপরে কিছু বলি না। যাই হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আপনারা তো বুঝেন একটা ভিডিও করলে কত কষ্ট হয়, তারপর এমন কেমন কর বুঝি না। তো এই যে আমার অফ ক্যামেরায় যে সিলিং ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি, এই ফ্যানটা অনেক ময়লা হয়েছিল। তো সবসময় তো দেখি কি দিয়ে পরিষ্কার করি আমি, তো একটু পানির মধ্যে শ্যাম্পু মিশিয়ে তারপরে সুতি কাপড় দিয়ে মুছে নিয়ে একদম ক্লিন করে নিয়েছি, তো পরিষ্কার হয়ে গেছে। তা আমার দুপুরে রান্না বান্না ডান। এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন সরপুঁটি মাছ ভুনা করেছি, টমেটো দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে আর পাতলা ডাল রান্না করেছি, শর্টকাট রান্না, যেহেতু খাইতে হবে তো রান্না তো করতে হবে, কষ্ট হলেও। তো ভাত রান্না হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন। আর এটা হলো বিকালবেলা।
তো এই যে এখানে টেবিলের উপরে বই খাতা কিছু নাই, আমার ছেলে দেখছেন খাটের উপরে বসে পড়তেছে, লিখতেছে। ও সবসময় কি করে জানেন, খাটের উপরে থাকে, টেবিল টেবিলের জায়গায় পড়ে থাকে, চেয়ার চেয়ারের মতোই পড়ে রয়েছে। কিন্তু ওকে যত বলি টেবিলের উপর বসে, সরি চেয়ারের উপর বসে টেবিলের উপরে খাতা রেখে লেখো, তাহলে হাতের লেখা সুন্দর হয়। ও ওর মতোই একদিন শুনে একদিন শুনে না। তো অঙ্ক করতেছে, অঙ্ক করা শেষ, এখন ওই যে বাংলা লেখা লিখতেছে। তারপরে যে ম্যাডাম চলে এসেছে, ম্যাডাম পড়াইতেছে বিকেলবেলা। তো একটু নাস্তা বানাবো, চা বানিয়ে দিয়েছি বিস্কিট দিয়ে, ম্যাডাম খেয়ে নিয়েছে। তারপরে আমি একটু সন্ধ্যার সময় এই যে ছোলা ভুনা করব। তো আগে থেকে সিদ্ধ করে রেখেছি, এখানে পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা কুচি করে রেখে দিয়েছি। তো আমার চুলার পর ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে নেব। আমাকে আমার হাজব্যান্ড বলছে সন্ধ্যার সময় কিছু বানাতে হবে না, আমি কিছু নিয়ে আসবো আমার ইয়ামিনের জন্য, মানে আমার ছেলের জন্য, আমার জন্য, যাই হোক। তারপর আমি বলেছি না, আগে আমি ছোলা সিদ্ধ করে রেখে দিয়েছি, এখন শুধু একটু ভাগার দিয়ে দেব। তো আমি কল দিয়ে বলছি কিছু আনা লাগবে না, যেহেতু সবসময় সব টাকা খরচ করাও যায় না। তো আজকে যেহেতু নাস্তা একটু রেডি আছে, তো আজকে নাই করলাম, আনতে তো আনে নাই। তো ছোলা বোনা আমার হয়ে গেছে। এখানে নামানোর আগে পেঁয়াজ কুচি ইয়ে সরি এই ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো ছোলা বোনা হয়ে গেছে, দেখতে পারছেন একদম পারফেক্ট হয়েছে। আমার এরকম করে ছোলা বোনা খাইতে ভালো লাগে একদম। তো এখানে মুড়ি নিয়েছি আর ছোলা বোনা আমার হাজব্যান্ডকে দিতেছি, তো উনি খাবে এরকম। আর আমার ছেলেকে দিব আলাদা, ও মুড়ি খাবে না, শুধু এই যে এরকম খালি খালি কয়টা খাবে চামচ দিয়ে, এরকম মুড়ি দিয়ে খাইতে চায় না। তা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভাইয়া আপুরা আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি। তো আপনাদের ভাইয়া আসার সময় এই যে ড্রাগন ফলগুলো নিয়ে এসেছে, তো এগুলো এখন আমি রেখে দেবো জায়গাটায়, পরে খাবো, এখন আর খাবো না, যেহেতু শরীর ভালো লাগে না, খাইতেছি না। তারপর আমার হাজবেন্ড বলে খাও, তো দেখি যতক্ষণ মন চায় আর কি। তো আমার ছেলেকে একটা কেটে দেবো, অফ ক্যামেরা ওটার ভিডিও করি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।